Lazzarini Pearl Suites সমুদ্রের বুকে ভেসে থাকা এক বিলাসবহুল হোটেল। 7 মিটার গোলাকার এই পডটি দেখতে যতটা সুন্দর, এর ভিতরের নান্দনিক ডিজাইন আপনাকে ততটাই মুগ্ধ করবে। কি নেই এখানে? আলো, ফ্রিজ, এসি এবং বাতাস নিয়ন্ত্রণের আধুনিক ব্যবস্থা। এমনকি এতে উন্নত জিপিএস প্রযুক্তি রয়েছে, যার মাধ্যমে পার্ল স্যুট নিজের অবস্থান ঠিক রাখতে সক্ষম। এই পডটি দুই ধরনের মডেলে পাওয়া যায়। প্রাথমিক মিনিমালিস্টিক লাউঞ্জ ভার্সন, যার মূল্য মাত্র $50,000, আর প্রিমিয়াম ভার্সন, এখানে থাকবে ডাবল বেড, টিভি ও বাড়তি বিলাসিতা। সেটার দাম হবে প্রায় $3 লক্ষ বা এর থেকেও বেশি। যদি আপনি এমন এক শান্তিপূর্ণ ছুটি কাটাতে চান, যেখানে নেই শহরের কোলাহল, লোকজনের ভিড়, তবে Lazzarini Pearl Suites আপনার জন্য হতে পারে একটি স্বপ্নময় এবং সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা।